আমাদের সম্মানিত কমিশনার মহোদয় স্যার আমাদের মাঝে আসছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন স্যারকে পরিপূর্ণ সুস্থতা দান করুন, আমরা সবাই বলে আমিন। আমাদের যত স্যার আছে সমস্ত স্যারকে আল্লাহ পাক রব্বুল আলামিন কবুল আর মঞ্জুর করেন, সবাই বলে আমিন। আস-সালাতু লি ওয়া আনা আজজি বিহি, নামাজ আমার জন্য প্রতিদান আমি দেব, কিন্তু নামাজও কিন্তু আল্লাহর ইবাদত, কথা বলেন ঠিক কিনা? আল্লাহ বলতে পারতেন আজ-যাকাতু লি ওয়া আনা আজজি বিহি, যাকাত আমার জন্য এর প্রতিদান আমি আল্লাহ নিজেই দেব, কিন্তু আল্লাহ বললেন না। আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন আস-সামু লি ওয়া আনা আজজি বিহি, সুবহানাল্লাহ। আল্লাহ বললেন এই রোজা আমার জন্য, এর প্রতিদান আমি দেব। রোজাদারের জন্য সব থেকে বড় পা আল্লাহর কাছ থেকে প্রতিদান, আর কি আশা করি আমরা? আমরা সকলে আল্লাহ পাক রব্বুল আলামিনের বান্দা, কথা বলে ঠিক কিনা? আমার বন্ধুগণ, হাদিস শরীফের ভিতরে এসেছে রোজাদার রোজা অবস্থায় খালি পেটে থাকার কারণে বিশেষ করে এক ধরনের টক্সিন জাতীয় এক ধরনের গ্যাস তার তলপেট থেকে বের হয়, পাকস্থলীর মধ্যে স্টমাসের মধ্যে সৃষ্টি হয়। বিশেষ করে যে গ্যাসটা সৃষ্টি হয় ফলে রোজাদারের মুখ থেকে এক ধরনের দুর্গন্ধের সৃষ্টি হয়, দুর্গন্ধ বেরোতে থাকে, কথা বলেন ঠিক কিনা? রোজাদারের মুখ থেকে এক ধরনের দুর্গন্ধ বের হতে থাকে। হাদিস শরীফের ভিতরে এসেছে আল্লাহর নবী বিশ্ব নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, রোজাদারের মুখ থেকে যে দুর্গন্ধের সৃষ্টি হয়, দুর্গন্ধ বের হয়, আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে এই দুর্গন্ধ মেশকো আম্বারের থেকে পবিত্র। জোরে বলি সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে অত্যন্ত পবিত্র, সুবহানাল্লাহ পড়েন। শুধু তাই নয় আমার বন্ধুগণ, রব্বুল আলামিন সমস্ত রোজাদারের জন্য আল্লাহর জান্নাতের ভিতরে একটা দরজা খাস করে রেখেছেন। এই দরজাটির নাম হচ্ছে রয়ান। এই রয়ান নামক দরজা দিয়ে একমাত্র জান্নাতীরাই প্রবেশ করতে পারবে, কথা বলেন ঠিক কিনা? সুবহানাল্লাহ। রয়ান নামক দরজা, এই দরজার ভিতর দিয়ে যারা প্রবেশ করবে, যে ব্যক্তি জান্নাতি, যে প্রবেশ করবে সে ছাড়া আর উপলব্ধি করতে পারবে না। অকল্পনীয় সুন্দর, এত আল্লাহ পাক এত নিয়ামত এই দরজার ভিতরে দান করেছেন, সুবহানাল্লাহ পড়েন। আমার বন্ধুগণ, গভীর মনোযোগ, রোজাদারের জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন দুইটা খুশির ব্যবস্থা করে রেখেছেন। লিস-সাইমি ফারহাতা, রোজাদারের জন্য দুইটা খুশি, একটা হচ্ছে ফারহাতুন ইনদা ফিত্রিহি ওয়া ফারহাতুন ইনদা লিকাই রাব্বি। আল্লাহু আল্লাহু আকবার। একটা হচ্ছে ফারহাতুন ইনদা ফিতরিহি, যেটা হচ্ছে ইফতারের সময়, আর একটা হচ্ছে আর ফাতুন আর আল ফারহাতুন ইনদা লিকাই রাব্বিহি, যেটা হচ্ছে আল্লাহ পাক রব্বুল আলামিন রোজাদারের সম্মুখে সরাসরি আল্লাহ পাক নিজে সাক্ষাৎ করবেন, নিজে দেখা দেবেন। সুবহানাল্লাহ পড়েন। আমার বন্ধুগণ, ফারহাতুন ইনদা ফিতরিহি এর যে ব্যাখ্যাটা আমি বিশেষ করে হাদিস শরীফের মধ্যে পেয়েছি, এর ব্যাখ্যা দুইটা, এর দুইটা ব্যাখ্যা। একটা ব্যাখ্যা হচ্ছে ফারহাতুন ইনদা ফিতরিহি, একটা হচ্ছে ইফতারের সময়, আর একটা ব্যাখ্যা হচ্ছে ঈদুল ফিতরের সময়। কথা বলেন ঠিক কিনা? আমার বন্ধুগণ, এমন একটা অবস্থায় আল্লাহ পাক রব্বুল আলামিন রোজাদারের জন্য দান করেছেন এত বড় বড় সুসংবাদ। আমার বন্ধুগণ, ফারহাতুন ইনদা ফিতরিহি যে ব্যাখ্যাটা, এই যেটা বিশেষ করে ইফতারের যে ব্যাখ্যাটা, এটা একমাত্র যিনি রোজাদার সারাদিন ভরে পানির কষ্ট করেছে, খাবারের কষ্ট করেছে, আল্লাহ পাক রব্বুল আলামিনের রাজি খুশি করে সারাদিন ইস্তেগফার পাঠ করেছে, কোরআনুল কারীম তেলাওয়াত করেছে, ওই ব্যক্তি, ওই রোজাদার ব্যক্তির সাথে তিনি এই বিশেষ করে ইফতারের যে মর্ম, যে খুশিটা, ওই ওই রোজাদার ছাড়া আর কেউ বুঝতে পারবে না। কথা বলেন ঠিক কিনা? সারাদিন রোজা রাখার পরে কষ্ট করেছেন, সমস্ত পরিশ্রম করেছেন, কষ্ট করার পরে রোজা রাখার পরে সামনে পানীয় নিয়ে, সামনে শরবত নিয়ে, সামনে খেজুর নিয়ে, খোরমা নিয়ে, কিছু ছোলা নিয়ে, বেগুনি নিয়ে, মিষ্টি মিঠান্ন নিয়ে সুন্দর করে বসে আছেন। পানির পিপাসায় কলিজাটা ফেটে যাচ্ছে, জিহ্বাটা শুকিয়ে যায়, ক্ষুধার যন্ত্রণায় পেটটা জ্বালা পোড়া করে, তারপরও খাবার নিয়ে বসে আছেন। আপনি যদি আপনি যদি বাথরুমে যে অথবা পাশের রুমে যে যদি সামান্য একটু পানি পান করেন, তাহলে তাহলে কখনো আপনার কি কেউ বাধা দেবে নাকি বলেন? কেউ আপনাকে বাধা দেবে না। আসমানের ফেরেশতারা জমিনের পরে আসবে না আপনাকে ধমক দিতে। বন্ধু, আপনি সমস্ত কিছু ছেড়ে একমাত্র আপনার ভিতরে একটা জিনিস বিশ্বাস রয়েছে যে এই পৃথিবীর কেউ না দেখলেও যিনি দেখেন তিনি কে? আল্লাহ দেখেন। আল্লাহ বান্দার প্রত্যেকটা অবস্থা আল্লাহ পাক বর্ণনা করছেন কিরামান কাতিবিনের মাধ্যমে। সুন্দর করে দুই পাশে আল্লাহ পাক রব্বুল আলামিন প্রত্যেকটা জিনিস একটা ওপেন বুকে লিপিবদ্ধ করে রাখছেন। আল্লাহ পাক বলছেন, ওয়াকুল্লা ইনসানিন আলজামনাহু তাইরাহু ফি উনুকিহি ওয়া নুখরিজু লাহু ইয়াওমাল কিয়ামাতি কিতাবান ইয়ালকাহু মানশুরা ইকরা কিতাবাকা কাফা বিনাফসিকাল ইয়াওমা আলাইকা হাসিবা। আল্লাহু আকবার। আল্লাহ বলছেন, আমার বান্দা আমার জন্য কি কষ্ট করছে আমি দেখি না।
হে ফেরেশতারা, তোমরা জেনে রাখো, যে বান্দা আমার এতটা কষ্ট করছে আমার রাজি খুশির জন্য, পানির পিপাসায় কাতরাচ্ছে, তারপর এক গ্লাস পানি পান করে না, আমার জন্য রোজা রেখেছে, ওই বান্দাকে আমি মাফ করে দিলাম। সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, গভীর মনোযোগ। আজ থেকে দেড় হাজার বছর আগে পূর্ব আকাশে সাদা থেকে সাদা হওয়া পর্যন্ত, পশ্চিম আকাশে কালো থেকে কালো রেখা কালিমা ধারণ করা পর্যন্ত আল্লাহ পাক রব্বুল আলামিন নির্দেশ করেছেন মাগরিব পর্যন্ত সারাদিনের সমস্ত প্রকার পানাহার এবং স্ত্রীর সম্পর্ক থেকে তোমরা বিরত রাখো। হে মুমিন মুমিনা, মুসলিম নর নারীকে নির্দেশ করে দিয়েছেন যে আজ থেকে দেড় হাজার বছর আগে যে তোমরা পানাহার এবং স্ত্রী সম্পর্ক থেকে তোমরা বিরত থাকো। আমার বন্ধুগণ, মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের এই নোটিশ আজ থেকে দেড় হাজার বছর পরেও তার বান্দা বান্দি দেখেন কিভাবে কার্যকর করছে। কথা বলেন ঠিক কিনা? সঠিকভাবে কার্যকর করছে। আমার বন্ধুগণ, সারাদিন অনেক পরিশ্রম করেছে, কেউ বা রিক্সা চালিয়েছে, কেউ বা খেতে খামারে কাজকর্ম করেছে রিজিকের সন্ধানে, আবার যেখানে অক্ত হয়েছে নামাজ পড়ে নিয়েছে, যতটুকুন পরিমাণ পেরেছে কোরআনুল কারীম থেকে তেলাওয়াত করেছে, ইস্তেগফার পড়েছে। আবার যারা অফিসে চাকরি করে, আদালতে চাকরি করে, যারা বিশেষ করে আমাদের সম্মানিত যেসব স্যারেরা রয়েছে, তারাও অনেক পরিশ্রম করেছে। করার পরে দেখা যাচ্ছে অফিসের কাজ, অফিসে আমল করার সুযোগ পায় নাই, এক গ্লাস পানিও পান করে নাই, কষ্ট করেছে অনেক। কারণ অফিসে যারা চাকরি করে তারা বোঝে যে কতটা টেনশন, উপর থেকে অনেক কিছু আসতে থাকে, আমরা তো নিচের পর্যায়ে আছি, আমরা কিছু বুঝি না। কথা বলেন ঠিক কিনা? আমার বন্ধুগণ, অতঃপর পানির পিপাসায় বুকটা শুকিয়ে যাচ্ছে, কলিজাটা শুকিয়ে যাচ্ছে। আমার বন্ধুগণ, সামনে সুন্দর সুন্দর ইফতার নিয়ে বসে আছে, পানীয় নিয়ে বসে আছে, শরবত নিয়ে বসে আছে, খাবার নিয়ে বসে আছে। একবার আরশের দিকে তাকায়, আর একবার ঘড়ির দিকে তাকায়, আবার মুখে মুখে ইস্তেগফার পাঠ করে, তাসবিহ পাঠ করে। সুবহানাল্লাহ। মুখে মুখে তাসবিহ পাঠ করে আল্লাহর পবিত্রতা, ইয়া ওয়াসিয়াল ফাদলি ইগফিরলি, আল্লাহ আপনি আমাকে ক্ষমা করে দেন আল্লাহ। আজকে রহমতের রোজা চলে, দশটা প্রথম দশক শেষ হয়ে যাচ্ছে। ওই বান্দা এবং বান্দির যখন রোজার প্রথম, বিশেষ করে রোজার মাসের প্রথম দিন থেকে শুরু হয়, ওই দিনে আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতের ভিতরে সজ্জিত করেন, সুবহানাল্লাহ পড়েন। এবং জান্নাতের সমস্ত দরজাকে খুলে দেওয়া হয়, সুবহানাল্লাহ পড়েন। সমস্ত জাহান্নামের দরজাকে বন্ধ করে দেওয়া হয়, সুবহানাল্লাহ পড়েন। এবং জান্নাত থেকে একজন ফেরেশতা তলব করতে থাকে, হে আল্লাহর বান্দা বান্দিরা, কে আসো? সারা বছর ধরে অনেক পাপ করেছো, এখনো কে আসো? ফিরে আসো, ফিরে আসো, ফিরে আসো। রমাজান ইয়া রমাদান ইয়া শাহরাল কুরআন মাআশিরাল ইখওয়ান সুমু মাই রমাদান তালাউ ইলা ইহওয়াইহি বিযিকরি ওয়াল ইহসান।
হে রমাদান, হে রমাদান, হে কোরআনের মাস, হে জিকিরের মাস, হে মাআশিরাল ইখওয়ান, হে ক্ষমার মাস, ঠিক কিনা? ক্ষমার মাস। রোজা বান্দাকে সমস্ত কিছু জ্বালায় পড়ে একেবারে ক্ষমা করে আত্মাটাকে সালিম করে সালেকিন সালিকিন মাহবুল সিদ্দিকিন তাকওয়াপূর্ণ তাকওয়াবান বান্দায় পরিণত করে। সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, এই মাসে আসমানের হুরেরা, জান্নাতের হুরেরা আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে দোয়া করতে থাকে, ওগো আল্লাহ, ওগো আল্লাহ, আপনি আমাদের জন্য এমন একটা স্বামীর ব্যবস্থা করে দিয়েন যে স্বামী আমাদেরকে দেখে চক্ষু শীতল হয়ে যাবে, আবার যে স্বামীকে দেখে আমাদের চক্ষু শীতল হয়ে যাবে। সুবহানাল্লাহ পড়েন। শুধু তাই নয়, আমার সম্মানিত রোজাদার বন্ধুরা, এই মাসে আপনি যদি একটা মিসকিনকে খানা খাওয়ান অথবা একজন রোজাদারকে খানা খাওয়ান, আমার বন্ধুগণ, আপনি যদি রোজাদারকে একবেলা যদি ইফতার করান, আপনার জীবনের সমস্ত সগীরা গুনাহগুলোকে আল্লাহ মাফ করে দেবেন। জোরে বলি সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, আবার যদি এই মাসে কোনো ব্যক্তি যদি এক গ্লাস পানীয় অথবা এক পেয়ালা শরবত অথবা কিছু কিছু খেজুর দিয়ে যদি ইফতার করান, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন যদি ইফতার করান, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই ব্যক্তিকে, স্যার আসছে নাকি? আমার পুলিশ ভাইয়েরা শীত বর্ষা গ্রীষ্মে ঈদেতে তারাবি কোনো সময় ডিউটি অফ নাই, সব সময় তারা ডিউটি করে। আলহামদুলিল্লাহ। ওই চোখ কখনো জাহান্নামে জ্বলবে না যে চোখ দেশ এবং রাষ্ট্র পাহারার কাজে নিযুক্ত থাকে। সুবহানাল্লাহ পড়ে। আমার ভাইয়েরা, মূল্যবান সময়, এই সময়টাকে বিশেষ করে তার দেশের গুরুত্বপূর্ণ জায়গায়, গুরুত্বপূর্ণ ভান্ডার, রাষ্ট্রীয় ভান্ডার পাহারার কাজে নিযুক্ত আছে।
নিযুক্ত আছে।
সুতরাং এটা একটা বিশাল বড় ইবাদত, জিম্মাদারের দায়িত্বে তিনি আছেন।
বিশাল বড় ইবাদত, জিম্মাদারের দায়িত্বে তিনি আছেন।
যে ভাইরা নামাজ পড়তে পারেন পারে নাই, আজকে পারছে না, ডিউটিতে আছে, তাদের সমান।
যে ভাইয়েরা ডিউটিতে আছে তাদের সমান।
আর বিশেষ করে যারা আপনারা আমরা এসেছি, এ সঠিকভাবে বসেছি, আল্লাহ পাক রব্বুল আলামিনের পবিত্র ঘরে এসে আমরা কোরআনুল কারিম শোনার জন্য এসেছি, আল্লাহর মেহমান হয়ে।
আমরা এসেছি, বসেছি রব্বুল আলামিনের পবিত্র ঘরে এসে আমরা শোনার জন্য এসেছি, মেহমান হয়ে
এই জন্য সেই মালিকের দরবারে আমরা সকলেই শুকরিয়া আদায় করতে চাই।
সকলে।
সবাই বলি আলহামদুলিল্লাহ। আমার বন্ধুগণ, বিশেষ করে
বন্ধুগণ, বিশেষ করে
আপনারা আল্লাহর মেহমান। আপনারা কার মেহমান এখন? আপনারা যেহেতু আল্লাহর ঘর, এটা আল্লাহর ঘরে যেমন কারোর বাড়িতে যদি কেউ যায় তাহলে তার মেহমান হয়ে যায় না।
আল্লাহর ঘরে যেমন মেহমান হয়ে যায় না,
এই মুহূর্তে আমরা যারাই আছি সকলেই কি আল্লাহর মেহমান।
আল্লাহর মেহমান, মেহমান হতে পেরে
আল্লাহর মেহমান হতে পেরে আর একটু উচ্চস্বরে বলা যাবে না আলহামদুলিল্লাহ?
আরেকবার বলে আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আমরা সবাই বলছি আল্লাহুম্মা লাকা আসলামতু ওয়া বিকা আমানতু ওয়া আলাইকা তাওয়াক্কালতু ওয়া ইলাইকা আনাবতু ওয়া বিকা খাসামতু। আমরা আল্লাহ পাক রব্বুল আলামিনের নিয়ামতের শুকর গুজার করে নিলাম। আমরা আবারও বলি আলহামদুলিল্লাহ। আমার বন্ধুগণ,
বন্ধুগণ,
আমরা এমন একটা মাসে উপনীত হয়েছি,
হয়েছি
আজকে বিশেষ করে রহমতের প্রথম দশক চলে, যে মাসটা আল্লাহ পাক রব্বুল আলামিনের নিকট অত্যন্ত দামি মাস।
আজকে যে মাসটা দামি মাস,
কেমন দামি এই রমজান আল মোবারক!
কেমন দামি মুবারক।
যেমন মনে করেন
মনে করেন
একটা আপনার আমাদের আমরা ফোন ইউজ করি না, হ্যান্ডসেট ইউজ করি না, এই হ্যান্ডসেট যারা ইউজ করি আমরা, বিশেষ করে এই হ্যান্ডসেটের আপনি যখন চার্জ দেবেন, যদি পাঁচ পার্সেন্ট চার্জ দেন, দিয়ে নামায় ফেলালেন, দেখবেন যে কিছু সময় পরে ফোনটা বন্ধ হয়ে গিয়েছে।
একটা ইউজ করি না, ইউজ করি আমরা, বিশেষ করে হ্যান্ডসেট দিয়ে নামায় ফেলালেন, দেখবেন বন্ধ হয়ে গিয়েছে।
এই এই ফোনের মধ্যে দুইটা পার্ট আছে, একটা পার্ট হচ্ছে ডিসপ্লে, উপরের ডিসপ্লে, ব্যাক ডিসপ্লে এবং ফ্রন্ট ডিসপ্লে, আর একটা হচ্ছে ব্যাক ডিসপ্লে, আর ভিতরে আছে একটা জিনিস, সেটা হচ্ছে ব্যাটারি।
দুইটা পার্ট আছে, একটা পার্ট হচ্ছে উপরে ফ্রন্ট ডিসপ্লে, ব্যাক ডিসপ্লে, সেটা হচ্ছে ব্যাটারি।
এই দুইটা অংশ।
এই দুইটা অংশ ঠিক তেমনি
ঠিক তেমনি মানুষকেও আল্লাহ পাক রব্বুল আলামিন সাজিয়েছেন দুইটা জিনিস দিয়ে, একটা হচ্ছে বাইরের ডিসপ্লে, এই সুন্দর শরীর, আর একটা হচ্ছে ভিতরের যে ব্যাটারিটা, এই ব্যাটারির নামটা হচ্ছে রুহু।
বাইরের ডিসপ্লে সুন্দর শরীর, আর একটা হচ্ছে যে ব্যাটারি, নামটা হচ্ছে কি?
কি? রুহু। আমার বন্ধুগণ, মোবাইলের খাবার দিতে হয় চার্জ দিয়ে, আর আমাদের ভিতরে যে রুহুটা আছে, বিশেষ করে বাইরের যে শরীরটা, এই বাইরের শরীরটা খাবার দিতে হয় দুনিয়াবি খাবার দিয়ে, যেমন ভাত, আমিষ জাতীয় বিভিন্ন খাবার আমরা খেয়ে থাকি শরীর সুস্থ করার জন্য, ঠিক কিনা?
আমার বন্ধুগণ, মোবাইল চার্জ দিয়ে আমাদের ভিতরে দুটা খাবার দিয়ে, যেমন আমিষ জাতীয় খাবার আমরা খেয়ে থাকি, ঠিক না?
ঠিক তেমনি আমার বন্ধুগণ, আমাদের ভিতরের যে রুহুটা আছে, আত্মাটা আছে, এরও একটা খাবার আছে।
একটা খাবার আছে, এর খাবার আমি কোনো
এর খাবার এই দুনিয়াবি কোনো আঞ্জাম দেওয়া হয় না, এর খাবার দেওয়া হয় একমাত্র আরশ থেকে, আসমান থেকে দেওয়া হয়। সুবহানাল্লাহ পড়েন। আমার বন্ধুগণ,
আমার বন্ধু,
রমজান মাসটা হচ্ছে এমন একটা মাস, যে মাসটা আল্লাহ পাক রব্বুল আলামিন এগারো মাস যত অন্যায় করে, পাপ করে বান্দা, মহান আল্লাহ রব্বুল ইজ্জাত ওই বান্দার সমস্ত পাপ এই মাসে যদি সঠিকভাবে সিয়াম সাধনা করতে পারে, আল্লাহ পাক যেভাবে আমল করেছেন আল্লাহকে রাজি খুশি করানোর জন্য আমল করতে পারেন, আল্লাহ পাক রব্বুল আলামিন তার জীবনের সমস্ত গুনাহ খাতা মাফ করে দেন।
যে মাসটা বান্দা সমস্ত পাপ
সুবহানাল্লাহ পড়েন। আমার বন্ধুগণ, রমজান শব্দটি এসেছে রামদুন থেকে, রামদুন ধাতু থেকে উৎপত্তি হয়েছে।
আমার বন্ধু রামধন থেকে
রামদুন শব্দের অর্থ হচ্ছে র, মূল যে অক্ষরগুলা র, মিম, দদ, নুন, এর শব্দের অর্থ অর্থ হচ্ছে জ্বালিয়ে দেয়া, পুড়িয়ে দেয়া, ভস্ম করে দেয়া।
নুন শব্দের অর্থ অর্থ হচ্ছে পুড়িয়ে দেয়া, ভস্ম করে দেওয়া।
যেহেতু আল্লাহ পাক রব্বুল আলামিন রমজানুল মোবারকে যারা সিয়াম সাধনা করে, আল্লাহ পাক রব্বুল আলামিন যেভাবে রোজা রাখতে বলেছেন সেইভাবে রোজা রাখে, সঠিকভাবে আত্মত্যাগ করে, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই সমস্ত বান্দা এবং বান্দি আল্লাহ রাজি খুশির জন্য সমস্ত কিছু করে।
সাধনা করে, রোজা রাখে, রব্বুল আলামিন সমস্ত কিছু করে।
ঠিক তেমনি আগুন যেমন সমস্ত গোনা সমস্ত আবর্জনাকে জ্বালায়া দেয়, ঠিক তেমনি আল্লাহ পাক রব্বুল আলামিন ওই সমস্ত বান্দা এবং বান্দির জীবনের সমস্ত গোনাসমূহ জ্বালায়া পোড়ায়া ভস্ম করে দেয়। সুবহানাল্লাহ পড়েন। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান সামা রমাদানা ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মান সামা রমাদানা ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকদ্দামা মিন যামবিহি। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আল্লাহর নবী বিশ্ব নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি রমজান মোবারকে বিশেষ করে আল্লাহ পাক রব্বুল আলামিন যেভাবে রোজা রাখতে বলেছেন সেইভাবে রোজা রাখবে ঈমান ও চেতনা সহকারে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার জীবনের সমস্ত গুনাহ খাতাকে মাফ করে দিবেন। জোরে বলি সুবহানাল্লাহ। عن أبي سعيد الخدري رضي الله تعالى عنه قال قال سمعت رسول الله صلى الله عليه وسلم يقول من صام يوما في سبيل الله باعد الله وجهه عن النار سبعين خريفا। হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আল্লাহর নবী বিশ্ব নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি, যে ব্যক্তি রমজান মাসে একটা করে রোজা রাখে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার সমস্ত মুখমণ্ডল জাহান্নাম থেকে সত্তর বছর দূরে ফিরিয়ে রেখে। জোরে বলি সুবহানাল্লাহ। লাভ না লস?
লাভ না লস?
এটা হচ্ছে আমাদের একটা বিজনেসের মাস। কিসের মাস?
বিজনেসের মাস। কিসের মাস?
আমার বন্ধুগণ, একটা বিজনেসের মাস। যে মাসে ব্যবসা করলে এটা হচ্ছে আখেরাতের তিজর।
যে মাস
কি তিজর?
কি তিজর?
দুনিয়ার তিজার আছে, দুনিয়ার ব্যবসা আছে, কিন্তু আখেরাতেরও তো কি ব্যবসা আছে। আল্লাহ বলছেন হাল আদুল্লুকুম আলা তিজার, এমন একটা ব্যবসার কথা বলবো না যে ব্যবসা তোমাদেরকে জাহান্নামের ভয়াবহ শাস্তি থেকে হেফাজত করবে।
ব্যবসা তোমাদেরকে
বলে দিয়েছেন না আল্লাহ পাক, বায়ান করছেন না?
বায়ান করছেন না?
আমার বন্ধুগণ, মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে আমরা পানা চাই, যে মহান মনিব দয়া করে মায়া করে আল্লাহ পাক রব্বুল আলামিন যে মনিব আমাদেরকে এই বরকতপূর্ণ মাস, একটা ফজিলাতপূর্ণ মাস আমাদেরকে দিয়ে আসেন, আমরা আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে আমরা পানা চাই, আমরা যেন এই রমজানুল মোবারকের সম্মান সঠিকভাবে রাখতে পারি। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ পাক রব্বুল আলামিন যেভাবে রোজা রাখতে বলেছেন সঠিকভাবে আমরা যেন রোজা রাখতে পারি, এই জন্য সকলে আল্লাহ পাক রব্বুল আলামিন দরবারে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে কবুল আর মঞ্জুর করে সবাই বলে আমিন। রমজান মাসটা হচ্ছে এমন একটা মাস, যে মাসটা একটা পবিত্র মাস, একটা সিয়াম সাধনার মাস, বরকতপূর্ণ মাস, যেটা আল্লাহ পাক রব্বুল আলামিন সমস্ত মুসলিম নর নারীর জন্য দান করেছেন। সবাই বলে আবার বলে আলহামদুলিল্লাহ। আমার বন্ধুগণ, গভীর মনোযোগ, আল্লাহ পাক রব্বুল আলামিন কোনো ইবাদতের ব্যাপারে বলেন নাই, আল্লাহ পাক রব্বুল আলামিন কোনো ইবাদতের ব্যাপারে কোরআনুল কারিমে ডিটেলস বর্ণনা করেন নাই, রোজার ব্যাপারে যতটা বর্ণনা করেছেন। যেমন যদি আমরা হজের ব্যাপারে বলি, হজ তো আল্লাহর ইবাদত নাকি? আমরা হজের ব্যাপারে যদি বলি, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, ওয়ালিল্লাহি আলান নাসি হিজ্জুল বাইতি মান ইসতাতাআ ইলাইহি সাবিলা। জোরে বলে আল্লাহু আকবার। হজের ব্যাপারে আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারিমে বর্ণনা করেছেন, কিন্তু হজের নিয়ম কানুনের ব্যাপারে আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারিমের ভিতরে সঠিকভাবে বর্ণনা করেন নাই, সঠিকভাবে বিশ্লেষণ করেন নাই, এবং পরিপূর্ণ সঠিক বিশ্লেষণ আল্লাহ পাক রব্বুল আলামিন আংশিক বর্ণনা করে দিয়েছেন। কথা বলেন ঠিক কিনা? রোজার ব্যাপারে আল্লাহ পাক রব্বুল আলামিন যতটা বর্ণনা করেছেন পবিত্র কোরআনে হজের ব্যাপারে এতটা ডিটেলস বর্ণনা করেন না। আবার যদি আমরা নামাজের কথা বলি, নামাজের ব্যাপারে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইসতাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ আমানু ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইসতাঈনু বিস-সাবরি ওয়াস-সালাতি ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। আমরা যদি নামাজের বিষয়ে বলি, নামাজের বিষয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারিমের ভিতরে বর্ণনা করেছেন আমার বন্ধুগণ, কিন্তু নামাজের ব্যাপারে ডিটেলস বর্ণনা করেন নাই যে ফজরে কত রাকাত, জোহরে কত রাকাত, আসরে কত রাকাত, মাগরিবে কত রাকাত, ইশায় কত রাকাত, এই বিষয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন ডিটেলস বর্ণনা করেন নাই। কথা বলেন ঠিক কিনা?
আবার যদি যাকাতের বিষয়ে বলি, আকিমুস সালাতা ওয়া আতুজ যাকাত, আল্লাহ পাক রব্বুল আলামিন যাকাতের বিষয়ে কোরআনে বর্ণনা করেছেন, কিন্তু যাকাতের ব্যাপারে আল্লাহ পাক রব্বুল আলামিন ডিটেলস বর্ণনা করেন নাই। যেমন বিশেষ করে কত টাকা হলে পারে কতটুকুন পরিমাণ যাকাত দিতে হবে, কত মণ ধান হলে পারে কতটুকুন পরিমাণ যাকাত দিতে হবে, কতটা ছাগল হলে পারে, গরু হলে পারে, বিশেষ করে স্বর্ণ মুদ্রা রৌপ্য এক বছরে মজুদ থাকলে কতটুকুন পরিমাণ যাকাত দিতে হবে আল্লাহ বলেন নাই। কিন্তু এটা আমরা পেলাম কোথা থেকে? এটা পেয়েছি আমরা রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন রোজার ব্যাপারে যতটা বর্ণনা করেছেন, আমি এটা বোঝাতে চাচ্ছি যে সওমের ব্যাপারে যতটা বর্ণনা করেছেন, এই সব ইবাদতের ব্যাপারেও আল্লাহ কিন্তু এতটা বর্ণনা করেন নাই। কিন্তু এখন প্রশ্ন আসে যে এইগুলো আমরা পেয়েছি কোথা থেকে? আমরা এইগুলো পেয়েছি বিশ্বনবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যিনি কোরআনের ব্যাখ্যা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হুজুর আমাদেরকে এটা বলে দিয়েছেন, আমরা হুজুরের কাছ থেকে শিখেছি। সুবহানাল্লাহ পড়েন। তিনি ছিলেন একজন শারঈ, তিনি কি কেমন কি ছিলেন? একজন শারঈ, ইসলামিক শরিয়ত প্রণেতা ছিলেন আমার নবী। সুবহানাল্লাহ পড়েন। আমার বন্ধুগণ, গভীর মনোযোগ। আল্লাহ রব্বুল আলামিন রমজানুল মোবারক এমন একটা পবিত্র মাস আমাদেরকে দিয়েছেন, যে মাস সম্পর্কে আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের ভিতরে একটা একটা পূর্ণাঙ্গ রুকু বর্ণনা করে দিয়েছেন। জোরে বলি সুবহানাল্লাহ। আপনি রোজা শুরু করবেন কোথা থেকে, শেষ করবেন কোথায় গিয়া? বিশেষ করে সফরে যখন চড়বেন, বিমানে যখন চড়বেন, তখন আপনার রোজার অবস্থা কি হবে? যখন আপনি অসুস্থ হবেন, মুমূর্ষু হবেন, তখন আপনার রোজার অবস্থা কি হবে? আল্লাহ পাক রব্বুল আলামিন সমস্ত কিছু কোরআনুল কারীমের ভিতরে বর্ণনা করে দিয়েছেন। জোরে বলি সুবহানাল্লাহ। রব্বুল আলামিন বললেন, ফামান কানা মিনকুম মারিদান আও আলা সাফারিন ফাইদ্দাতুম মিন আইয়ামিন উখর। জোরে বলে আল্লাহু আকবার। রব্বুল আলামিন বললেন, ফামান কানা মিনকুম মারিদান আও আলা সাফারিন ফাইদ্দাতুম মিন আইয়ামিন উখর। তোমাদের মধ্যে যারা সফরে থাকবে, যারা অসুস্থ অবস্থায় থাকবে, বিশেষ করে সফর এবং অসুস্থ অবস্থায় রোজা রাখা খুব কষ্টকর কাজ। তখন আল্লাহ বলে দিয়েছেন, পরবর্তী সময়ে তোমরা যখন সফর শেষ করবে, তোমরা যখন সুস্থ অবস্থায় থাকবে, পরবর্তী সময়ে যে কয়টা রোজা তোমরা ভেঙেছো ওই কয়টা রোজা পরবর্তীতে কাজা করে নেবে। সুবহানাল্লাহ পড়েন। আমার বন্ধুগণ, আল্লাহ পাক রব্বুল আলামিন, তাহলে বোঝা যাচ্ছে আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে রোজার ব্যাপারে ডিটেলস বর্ণনা করে দিয়েছেন। এই রোজাটা হচ্ছে আল্লাহ পাক রব্বুল আলামিনের জন্য একটা স্পেশাল ইবাদত, যেটা আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে দিয়েছেন। কথা বলেন ঠিক কিনা? আমার বন্ধুগণ, হাদিসে কুদসির ভিতরে রয়েছে, আল্লাহ রব্বুল আলামিন ইরশাদ করেছেন, আস-সাওমু লি আনা আজজি বিহি। রোজা আমার জন্য, এর প্রতিদান আমি নিজেই দেব। কি বলছে আল্লাহ? কি বলছেন? রোজা আমার জন্য, সওম আমার জন্য, এর প্রতিদান আমি নিজেই দেব। সুবহানাল্লাহ পড়েন। দেখেন আমার বন্ধুগণ, এই জুম্মাটা আমার প্রথম জুম্মা। আমার কিন্তু, আমি কিন্তু মানুষ, আমার ভুল হতে পারে। আপনারা আমাকে ভালোবাসেন, আপনারা আমাকে চেয়েছেন, আমি কিন্তু আসতে চাই নাই। আপনারা যদি সকলে আমার জন্য দোয়া না করেন, ভালো না বাসা দেন, আমি কিন্তু জীবনও আপনাদের সামনে পারবো না কিছু বলতে।